আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Platinum Properties bd YouTube চ্যানেলে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি বদরুল ইসলাম প্রিন্স। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বাস্তব অভিজ্ঞতা, জমিতে বিনিয়োগ করার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আমি কিন্তু ভিডিওগুলো করাই। আমি যেখানেই যাই সেইখানেই ভিডিও করে তার পাশাপাশি একটা মানে আপনাদেরকে আইডিয়া দিতে চাই যে আসলে জমিতে বিনিয়োগ করলে আপনার কি কি সুবিধা এবং কি কি অসুবিধা হতে পারে। কারণ প্রতিটা কাজেরই কিন্তু কিছু সুবিধা আছে, অসুবিধাও আছে। যেমন এই যে আপনি এখানে যারা প্লট কিনেছেন দেখেছেন, এই যে অনেক বড় একটা প্লট কিনেছেন, সুবিধাও আছে। সুবিধাটা কি ভাই? ওনার জমির দাম বাড়তেছে। অসুবিধা কি? এটা উনি হুট করে বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? তো এরকম ধরনের এখন তো যে আমাদের যাদের আসে যে লিকুইড মানি আছে, যে যে টাকাটা অলস পড়ে আছে, এই টাকাটা ফার্দার কোনো ইনভেস্টমেন্ট আপনি হয়তো বা করতে চাচ্ছেন না, বা আপনি ফার্দার ইনভেস্টমেন্ট করলেও আপনার মনে করেন যে এই টাকাটা আপনি আগামী পাঁচ দশ বছরের দরকার নাই, সেই পরিমাণ যদি টাকা থাকে আপনি কি করতে পারেন, খুব সুন্দর শহরতলির আশেপাশে দেখেন, এটা একটা শহরতলির আশেপাশে একটা সুন্দর নান্দনিক একটা হাউজিং। এই হাউজিং অসংখ্য প্লট গড়ে উঠেছে। প্রথম অবস্থায় এই প্লটগুলোর দাম কিন্তু খুবই কম ছিল, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা। এখন এগুলোর দাম বেড়ে হয়ে গেছে ছয়, সাড়ে পাঁচ, সাত, আট লাখ, যে বাউন্ডারি করা এগুলো হচ্ছে সাত লাখ, ঠিক আছে? তো হচ্ছে যে হ্যাঁ, সাত লাখ করে পার ডিসিমেল জায়গা কিন্তু আপনি শহরেও খুঁজে পাচ্ছেন। তো এইটা হচ্ছে বিষয় যে আপনাকে এরকম ধরনের ইনফ্রাস্ট্রাকচার যদি আপনি মনে করেন যে আপনার আসলে টাকাটা দরকার নাই, হাতে কিছু টাকা আছে, এইরকম ধরনের আশেপাশে জায়গা দেখে আপনি কিনে রাখতে পারেন। এবং সেখানে যেখানে মাটি ভরাট করা প্লট, একদম বাউন্ডারি ওয়াল করা কমপ্লিট। আপনি এখন এবং এই মুহূর্তে এসে কি করবেন, এখানে এখন এবং এই মুহূর্তে এসে আপনি এখানে জাস্ট বাসা বাড়ি তৈরি করে এখন ভাড়া যাবে। দেখেন আশেপাশে কিন্তু বাড়ি আছে,
Together. This again, wow, the white skills together. Out there.
যে ভিউয়ার্স দেখেছেন চারপাশে বিউটি, আশেপাশে কিন্তু বাড়ি আছে। যে এখানে হচ্ছে দোতলা বিল্ডিং উঠতেছে, তার পাশে আমার একটা প্লট আছে, আপনারা জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত। তো এই এখানে কিন্তু আপনি এখন এই মুহূর্তে করে কিন্তু ভাড়া দিতে পারবেন। এই যে আপনি ভাড়া দিচ্ছেন ভাই, তাহলে কি আপনি টাকা কিন্তু জেনারেট হচ্ছে, আপনার টাকাটা কিন্তু বসে নাই, আপনি কি আপনার টাকাটা আপনি কি করতেছেন, পাচ্ছেন। তো এই কারণেই আমি বলি, আপনার যদি হাতে টাকা থাকে, অবশিষ্ট টাকা, যে টাকাটা আসলে দুই চার পাঁচ বছরে আপনার দরকার নাই, আপনি কিন্তু নিঃসন্দেহে জমিতে ইনভেস্ট করে রাখতে পারেন। কেননা জমিতে ইনভেস্ট করে রাখলে এই টাকাটা পাঁচ বছরে দ্বিগুণ, তিন গুণ, চার গুণও হয়ে যাবে। যেমন এখানে যারা প্লট কিনেছিলেন প্রথম অবস্থায় দুই লাখ, আড়াই লাখ, লাস্ট তিন লাখ করে বিক্রি হয়েছে। তো এই তিন লাখ টাকা করে বিক্রি করে এখন সাত লাখ টাকা, মানে কি তিন বছরের ব্যবধানে কিন্তু ওনার টাকা প্রায় প্রায় দ্বিগুণের মতন, দ্বিগুণের চেয়েও বেশি হয়ে গেছে। যারা আর একটু ইনভেস্টমেন্ট করে তিন লাখ টাকা টাকা কিনে তো আপনি ক্ষান্ত হন নাই, কারণ আপনি এখানে মাটি ভরাট করছেন, আপনি ওয়াল দিয়েছেন, তো ওয়াল মাটি ভরাট করলে এগুলো তো পিছনে কিন্তু টাকা খরচ আছে, ঠিক আছে? তারপর রাস্তা হয়েছে, রাস্তার জন্য একটা টাকা আপনাকে পে করতে হয়েছে, বিদ্যুৎ এসেছে দেখতেছেন, বিদ্যুতের জন্য আপনাকে একটা টাকা পে করতে হয়েছে। তারপরে যে ড্রেনেজ ব্যবস্থা করা হয়েছে। কাজে এই ড্রেনেজ ব্যবস্থার জন্য কিন্তু আপনাকে কিছু একটা টাকা পে করতে হয়েছে। তো এই মিলে আপনার চার লাখ টাকা পড়ে গেছে, চার লাখ সাড়ে চার লাখ টাকা আমার খরচই পড়ে গেছে। দেন আপনি সাত লাখ টাকা বিক্রি করতে পারছেন, এটা ওয়েল অ্যান্ড গুড। আপনি অন্য কোনো ব্যবসা, অন্য কোনো সেক্টরে কিন্তু এই টাকাটা ইনভেস্ট করতে করে এত দ্রুত কুইক গেইন পাওয়া আসলে সম্ভব না। আর কথা হচ্ছে যে ফার্দার তো আপনি কোনো ইনভেস্টমেন্ট করতেছেন না। যেমন আপনি একটা ব্যবসা শুরু করবেন, সেখানে কিন্তু আপনার উপস্থিতি প্রয়োজন, সেখানে আপনার সময় দেওয়া প্রয়োজন। বাট আপনি যখন ল্যান্ডে ইনভেস্ট করতেছেন তখন কিন্তু আপনার প্রেজেন্টেশন ছাড়াই, মানে আপনার উপস্থিতি ছাড়াই কিন্তু কি হচ্ছে, টাকা মেক হচ্ছে, মানি মেক হচ্ছে। তো এটাই হচ্ছে অ্যাডভান্টেজ। তো আমাদের ওয়ারেন বাফেট কি বলেন? ওয়ারেন বাফেট বলতেছেন যে আপনি আসলে টাকা দিয়ে টাকা আর্ন করেন। আপনি যদি ঘুমন্ত অবস্থায়ও যদি আপনি টাকা আর্ন করতে না পারেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ফিনান্সিয়াল ফ্রিডম অ্যাচিভমেন্ট হচ্ছে না। মানে আপনি ঘুমিয়ে থাকবেন, টাকা আর্ন, ওই যে মানে এই ভদ্রলোক উনি একবার ইনভেস্ট করে এখন কে আছেন, উনি ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন, that means কি উনি কিন্তু আর ফার্দার উনাকে আর এখানে কাজ করা লাগতেছে না। সো that's why ওনার টাকাটা কিন্তু বছরের পর বছর বাড়তেছে, ঠিক আছে। এখন এখন যদি এখন এখন যদি এই জায়গাটার দাম সাত লাখ টাকা হয়, আফটার আফটার ফাইভ ইয়ার্স এই জায়গাটার দাম কত হবে? হ্যাঁ, can you imagine? তো এই হচ্ছে বিষয়। তো এভাবে করেই আপনি আপনার ইনভেস্টমেন্টকে এগিয়ে নিয়ে যেতে পারেন। দেখেন ভিউয়ার্স, চারপাশের ভিউটা অসাম একটা ভিউ, এবং এখানে যে প্লটগুলা গড়ে উঠেছে, এই যে দেখেন সুন্দর একটা প্লট, অসাম নাইস ভদ্রলোক। হ্যাঁ, এই জমি দেখাইয়া উনি কিন্তু ভদ্রলোক ব্যাংক থেকে লোন নিয়েছেন, আর সেই লোন পরিশোধ করেছে কম, মানে নিয়ে অন্য একটা মর্টগেজ দিয়েছিলেন, অন্য একটা জায়গায় উনি বিল্ডিং করেছেন। দেখেন জমিতে ইনভেস্ট করেছেন, টাকাটা কি হয়েছে, টাকা ইনভেস্ট করেছেন, ওনার হাতে টাকা নেই, অথবা এটাকে মর্টগেজ দেখাইয়া ব্যাংক থেকে লোন নিয়ে উনি ওনার বাড়িটা কমপ্লিট করেছেন, অর্থাৎ লোনও পরিশোধ করেছেন, এদিকে বাড়িও হয়ে গেছে, এদিকে জমিটা হয়ে গেছে। তো এরকম আসলে ক্যালকুলেটিভ রিস্ক যদি আপনি নিতে পারেন, আমি মনে করি জমিতে ইনভেস্ট করা প্রত্যেকের উচিত। ধন্যবাদ সবাইকে।